আসসালামু আলাইকুম, চলে আসলাম Shuvo Fabrics থেকে কিছু নতুন নতুন রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে Shuvo Fabrics। তো ভিডিও শুরুতে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশন হচ্ছে 370 সুবাস্তু অ্যারোমা সেন্টার, shop number G14। এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের পাশেই মার্কেটটা। তো যারা আসবেন সরাসরি শপে তাদেরকে ঠিকানা দিয়ে দিলাম। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp imo number দেওয়া আছে, যারা অর্ডার করবেন ওইখান থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। জাস্ট ড্রেসের স্ক্রিনশট দিয়ে বডি সাইজটা বলে অর্ডার কনফার্ম করে দিবেন। দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা কলকার ডিজাইনের ভিতরে অল ওভার কিন্তু আপনার একটা এমব্রয়ডারি কাজ, এবং গলায় কিন্তু একটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, এবং এগুলো বডি সাইজ পেয়ে যাবেন 38, 40, 42, 44, 46, 46 পর্যন্ত সাইজ আছে। যাদের লাগবে দ্রুত সময় অর্ডার করে দিবেন এবং দামও থাকছে একদম সুপার ডুপার একটা প্রাইসে। তো এটা হচ্ছে নিচে এরকম বোরিং এর কাজ করা থাকবে, এখানে একদম সুন্দরভাবে কিন্তু অল ওভার এরকম বোরিং এর কাজ করা থাকবে, কলকা দিয়ে ডিজাইন সুন্দরভাবে কাটওয়ার্ক, এরকম বোরিং এর কাটওয়ার্ক এমব্রয়ডারি সেম কালার দিয়ে সুতা দিয়ে আপনার এমব্রয়ডারি কাজ করা, এবং হাতেও পেয়ে যাচ্ছেন সেম কাজের ভিতরে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনার এক কালারের ভিতরে, নিচে এরকম জামা দিয়ে পাইপিং করা থাকবে, এবং দুপাট্টা থাকছে এটা অল ওভার প্রিন্টের ভিতরে। আর একবার দুপাট্টা 5 হাতে লম্বা হবে, অল ওভার কিন্তু একটা গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো এগুলো যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন কনফার্ম। আর আমাদের এগুলো প্রাইস দিয়ে দেবো একদম ধামাকা একটা প্রাইসের মধ্যে। তো এগুলোর ভিতরে আপনার এটা হচ্ছে মাইশা কটন দেখালাম, আর এটা হচ্ছে এটাও মাইশা কটনের, এটাও দেখতে পাচ্ছেন মাইশা কটনের ভিতরে অল ওভার কিন্তু এটা আপনার জরি দিয়ে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা, এবং গলা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 46 পর্যন্ত। যাদের এটা লাগবে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন, নামের ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর এটা দেখতে পাচ্ছেন নিচে এরকম সুন্দরভাবে একটা জমির ভিতরে এরকম কাজ করা থাকবে। স্যালাডটা পেয়ে যাচ্ছেন ম্যাজেন্টা কালার, আর এখানে আপনার পাইপিং দিয়ে এটা বিট করা থাকবে। আর ওনাটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে অল ওভার, এটাও আপনার গলা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম একটা নেকলেস গলা দিয়ে আপনার কাজ করা থাকবে অল ওভার গর্জিয়াস ভিতরে, এবং হাতাও থাকছে কাজ, এবং এটা নিচেও আপনারা সেম কাজে পেয়ে যাচ্ছেন। অল ওভার বডিতে আপনার চিটো চিটো এটা কাজ করা থাকবে। এই যে নিচেও এটা পেয়ে যাচ্ছেন কাজের ভিতরে, ব্ল্যাক কালার সালোয়ার থাকছে, এবং ওনাটা কিন্তু সুন্দরভাবে এরকম প্রিন্ট করা থাকবে অল ওভার একদম। এগুলো কিন্তু ফেব্রিক্স হচ্ছে আপনার, ওনারা হচ্ছে কটন টাইপের, আর এটা হচ্ছে আপনার মাইশা কটনের ভিতরে। যাদের এটা লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর আমাদের বডি সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মেরুন কালার দিয়ে আপনার এমব্রয়ডারি কাজ করা, মাশাআল্লাহ সুন্দর একটা রেডিমেড থ্রি পিস, যেটা হচ্ছে আপনার অল ওভার একদম চিটানো চিটানো এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। নিচে আপনার এরকম গর্জিয়াস ভাবে কাজ পেয়ে যাবেন। স্যালোয়ার থাকছে মেরুন কালার, একদম বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত। আর এগুলোর দাম দিচ্ছি মাত্র আমরা 1500 টাকা পেয়ে যাচ্ছেন এই রেডিমেড থ্রি পিস, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন রেডিমেড থ্রি পিস। এটা অফার প্রাইসে। এগুলো কিন্তু লোকালে সেল হচ্ছে আপনার 2 থেকে 2200 টাকার মধ্যে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। তো স্টক একদম লিমিটেড, যারা অর্ডার করবেন দ্রুত সময়ের মধ্যে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে কটনের ভিতরে ফেব্রিক্স, একদম ফুল কটনের ভিতরে ফেব্রিক্স। এখানে আপনার অল ওভার কিন্তু মাল্টি কালার দেখতে পাচ্ছেন, একটা মিনাকারি স্টাইলের এটা এমব্রয়ডারি কাজ করা হচ্ছে, যেটা হচ্ছে আপনার এখানে শ্যাওলা কালার এবং সবুজ কালার দিয়ে এটা এমব্রয়ডারি কাজ করা হয়েছে। অল ওভার কিন্তু এটা গর্জিয়াস এবং হাতাও পেয়ে যাচ্ছেন এটা আপনার এমব্রয়ডারি কাজ। এবং নিচে যদি আমি এটা দেখাই আপনাকে, এটা কিন্তু আপনার মুসলিনের উপরে, এটা কিন্তু মুসলিনের উপরে এমব্রয়ডারি কাজ করে, যেটা এক্সট্রা একটা আপনার পাইট থাকবে এখান থেকে জামার থেকে। এটা কিন্তু মুসলিনের পুরোটা এমব্রয়ডারি একটা গর্জিয়াস। এসব ড্রেস আপনারা অনায়াসে 2200 থেকে 2500 টাকা সেল করবে এই কটনের ড্রেস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন এই কটনের লাক্সারি এমব্রয়ডারি ড্রেসটা। এটা আপনারা দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আর এটা হচ্ছে দুপাটা দেখতে পাচ্ছেন, অল ওভার দুপাটা এরকম প্রিন্ট করা থাকবে সুন্দরভাবে। এই ওনাটা কিন্তু আপনার কোটা, ওনাটা কিন্তু কোটা পাচ্ছেন। আর এটা ব্যাক পার্ট থাকছে এক কালার। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম নিচে আপনার কাট স্টাইল করা থাকবে এবং জমিনটা নিচে জমিন এরকম আপনার গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা থাকবে। অল ওভার কিন্তু পেয়ে যাচ্ছেন একটা এমব্রয়ডারি কাজের ভিতরে এবং গলাটা কিন্তু আরো সুন্দর গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা থাকবে। হাতেও পেয়ে যাচ্ছেন সেম কাজের ভিতরে, দুপাটা থাকছে শুধু প্রিন্টের ভিতরে, দুপাটা কোনো কাজ নাই, শুধু প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে এরকম গর্জিয়াস প্রিন্ট। এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার সালোয়ারটা ব্ল্যাক কালারের ভিতরে। এগুলো কিন্তু প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা একদম অফার প্রাইসে কয়েকদিনের জন্য। তারপরে কিন্তু এগুলো স্টক শেষ, তো আমাদের এটা আর আসবে না, এটাই হচ্ছে লাস্ট স্টক। যারা যারা অর্ডার করবেন দ্রুত সময়ের মধ্যে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত যাদের যেটা লাগবে তারা সেটা বডি সাইজ উল্লেখ করে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।